আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর মধ্যে অনেক ভালো আছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো আমি আজকে কী রান্না করলাম, কীভাবে কী করলাম সেটি আমি আপনাদের সবার সাথে শেয়ার করব। আজকে মটরশুঁটি দিয়ে গরু মাংস রান্না করব। অনেকের আছে মটরশুঁটিটা খুবই অনেক পছন্দের। আর মটরশুঁটিতে দিয়ে তো এটা সবাই জানা কথা যে আমরা দেখা যাচ্ছে অনেক মজার মজা, যেমন নুডলসের সাথে দিই, পোলাওয়ের সাথে দিই, এগুলো দিয়ে খেতে খুবই ভালো লাগে। মটরশুঁটি দিয়ে ঠিক তেমনি যে গরু মাংসের সাথে মটরশুঁটি যদি দিই তাহলে সেটাও খুব ভালো লাগে খেতে। এই দেখেন এখানে আমি গরু মাংসগুলোকে দিয়ে যখন রান্না করব, গরু মাংসটা আমি আগেই ধুয়ে রাখছিলাম। তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে সুন্দর করেই একটু কষায় নিছি। এখানে হলুদ মরিচটার পরিমাণে একটু বেশি দিতে হবে, মরিচটার ইয়েটা আমার কাছে মনে হয় যে একটু বেশি ভালো লাগে, কিন্তু এটা ঝালটা যে যেরকম খাবে সেরকমই দিবে, যার যার মুখের রুচি মাফিক ওভাবেই দিবে। আর মাংস টাইপের জিনিস একটু ঝাল না হলে আসলে খেতে অতটা ভালো লাগে না আমার কাছে মনে হয়। আর এদিকে আমি হালিম রান্না করব, হালিমের মাংস বসায় দিছি, মাংসটা কষায় নিয়ে দিয়ে দিছি। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে ফলো দিবেন, লাইক দিয়ে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। গরুর মাংসটাকে ভালো করে কষায় নিতে হবে। যদি দেখা যাচ্ছে গরুর মাংসটা ভালো করে কষানো না হয় তাহলে মটর সিমটা একটু নরম টাইপের, দেখা যাচ্ছে গরুর মাংসের সাথে মটর সিমটা গলে যাবে, সেজন্য আগে গরুর মাংসটাকে ভালো করে কষায় নিতে হবে। গরুর মাংসটা আপনারা যে যেরকম সাইজ করে কাটেন তাতে কোনো সমস্যা নেই, আসলে যার যেমন খেতে পছন্দ করে যে সাইজের মাংস ওরকমভাবে। তারপরে এখানে আপনারা একটু টক দই দিলে একটু আর একটু বেশি মজা হবে। আমি একটু সামান্য পরিমাণ টক দই দিছি, আর আপনার ইচ্ছে করলে দুধ আর লেবু মিশিয়ে দিতে পারেন, তাতে সমস্যা নেই, স্বাদের কোনো পরিবর্তন হবে না, একই হবে। তারপরে যখন এই তেলটা উপরের দিকে উঠে আসবে, কষানিটা হয়ে যাবে, তখনই আমি মটর শিমগুলো দিয়ে দিব, মটর শিম শুঁটিগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর গরুর মাংস যে আপনার সাধারণত দেখা যাচ্ছে যে খিচুড়ির সাথেও খেতে পারেন, সমস্যা নেই। খিচুড়ির সাথে, তারপর গরম ভাতের সাথে, আমার কাছে মনে হয় যে ভাতের সাথে বেশি খেতে খুবই ভালো লাগে। অনেকে খিচুড়ির সাথেও খায়, খেতে খুবই মজা মটরশুঁটি দিয়ে গরুর মাংস দিয়ে। আবার অনেকে আছে যে মটরশুঁটি দিয়ে কি গরুর মাংস রান্না করা যায় এটাও বলতে পারে। আসলে এটা হলো যার যার দেশের বা আঞ্চলিক একটা রান্না থাকে, সে যে যেরকম খায়। অনেকেই প্রশ্ন করে এরকম। আসলে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন, আসলে খুবই মজা। এই দেখেন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, মটরশুঁটি দিয়ে গরুর মাংস খেতে অনেক ভালো লাগছে। বিশেষ না করে আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে প্লিজ আমার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।